সম্প্রতি বাংলাদেশে একটি দম্পতির ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিনের বৈবাহিক সম্পর্ক, কিন্তু বিয়ের দু তিন বছরের মধ্যে তার স্বামীর কিডনিজনিত সমস্যা সামনে আসে। কিন্তু সমস্যা থাকলেও তার স্ত্রী তাকে ছেড়ে যায়নি, মানসিকভাবে এবং আর্থিকভাবে সবসময় তার পাশে থেকেছে। এবং যখন দীর্ঘদিন ট্রিটমেন্ট করার পরে যখন ডাক্তারবাবুরা বলেন যে কিডনি প্রতিস্থাপন না করলে এই পেশেন্টকে বাঁচানো সম্ভব নয়, এখানে তার ফ্যামিলি অর্থাৎ তার স্বামীর ফ্যামিলি অনেকের কিডনি ম্যাচ করলেও কেউ কিন্তু কিডনি ডোনেট করার জন্য এগিয়ে আসেনি। এখানে একমাত্র তার স্ত্রী তার ভালোবাসার স্বার্থে তার দুটো কিডনির একটা কিডনি তার স্বামীকে ডোনেট করে এবং তার স্বামীকে সুস্থ করে বাড়ি নিয়ে যায়। এবং তার স্বামী সুস্থ হওয়ার পরে তার স্বামীর মধ্যে অনেক তার ব্যবহারিক পরিবর্তন এবং আচরণগত অনেক পরিবর্তন তার স্ত্রী লক্ষ্য করেন। প্রথম প্রথম তিনি ইগনোর করেন, তিনি হয়তো ভাবতে থাকেন যে হয়তো আমার বোঝার মধ্যে কিছু ভুল হচ্ছে, আমার স্বামী এরকম করতে পারে না। যত দিন যায় তত তার স্বামীর আচরণের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়। অর্থাৎ এটা বুঝতে কোনো অসুবিধা নেই যে তার স্বামী তার স্ত্রীর যে এত বড় অবদান সে কিন্তু সম্পূর্ণ ভুলে গেছে। এমন অকৃতজ্ঞের মতো তার স্ত্রীকে অত্যাচার, মানসিক টর্চার এবং শারীরিক টর্চারেরও সম্মুখীন হতে হয়েছে তার স্ত্রীকে। এবং তার স্ত্রীর অভিযোগ, অন্য কোনো নারীর সঙ্গে পরকীয়া চক্রেও নাকি তার স্বামীকে জড়াতে দেখেছেন এবং তার প্রমাণও তার কাছে রয়েছে। এবং এটা নিয়ে একটা পুলিশে কমপ্লেন এবং আইনি সমস্ত ব্যবস্থা করার পরে এখন ঘটনাটা আইনি পর্যায়ে রয়েছে। কিন্তু এখানে একটা প্রশ্ন যে একটা স্ত্রী তার ভালোবাসার জন্য যে স্যাক্রিফাইসটা করেছে, এটা কিন্তু একটা দৃষ্টান্তমূলক একটা উদাহরণ যে এভাবেও ভালোবাসা যায় বা ভালোবাসা এখনও বেঁচে রয়েছে। এই সমস্ত উদাহরণ কিন্তু খুব কম দেখা যায় যে একজন স্ত্রী তার ভালোবাসার জন্য তার স্বামীকে তার দুটো কিডনির একটা কিডনি দান করেছে। এটা কিন্তু ভালোবাসার একটা অন্যতম একটা উদাহরণ আমরা বলতে পারি। কিন্তু এই যে অকৃতজ্ঞতা, এই যে তার স্বামী তার সম্পূর্ণ কৃতজ্ঞতা, যার জন্য সে প্রাণ পেল, যার জন্য সে জীবন পেল, সেটা সম্পূর্ণ ভুলে যেতে পারল কী করে?
এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় এবং এটা নিয়ে চর্চা, আলোচনা, সমালোচনা শুরু হয়েছে। এবং এখানে যেহেতু পুরুষ, তার জন্য পুরুষের উপরও একটা আক্রমণ, এরকম একটা নেটিজেনদের মধ্যে বা সমাজ মাধ্যমে পুরুষদের উপর আক্রমণ বা পুরুষেরা এরকম করে বা পুরুষদের আচরণ নিয়েও নানা রকম প্রশ্ন উঠতে শুরু করেছে। আমরা কথা বলবো যে এই সম্পর্কের মধ্যে, অর্থাৎ নারী পুরুষের সম্পর্কের মধ্যে এই যে টানাপোড়েন, এই টানাপোড়েনের দায়টা কার? আমরা সরাসরিভাবে আমরা জানি কাউকে দায় আমরা ওইভাবে দিতে পারি না, কিন্তু কিছু রিসার্চ রয়েছে যার মধ্যে আমরা জানি যে সাইকোলজিক্যাল কিছু রিসার্চ রয়েছে, যেখানে যে আমেরিকান জার্নাল অফ সোশিওলজির মতো যারা গবেষণা করেছে, তারা সেই গবেষণা থেকে আমরা কিছু ডেটা আমরা এখান থেকে নেওয়ার চেষ্টা করব। এখানে আমরা সেই ডেটা থেকে পাবো যে বিবাহিত পুরুষদের মধ্যে টোয়েন্টি ফাইভ পারসেন্ট তারা পরকীয়ার মতো সম্পর্কতে জড়ায় এবং যেখানে মাত্র পনেরো পার্সেন্ট বিবাহিত মহিলা তারা পরকীয়ার মতো সম্পর্কতে জড়ায়। তার মানে এখানে অবশ্যই পুরুষদের সংখ্যা বেশি। কিন্তু এটা আমরা জানি যে পুরুষ এবং নারী পরস্পরের সঙ্গে যখন পরকীয়ার সম্পর্কে জড়ায়, তাহলে আমরা কি করে বলতে পারি যে পুরুষরা এখানে বেশি জড়ায়, নারীরা কম জড়ায়? কিন্তু এখানে যেটা বলা হয়, এর পিছনে একটা আচরণগত একটা কারণ রয়েছে, এজন্য এই পার্থক্য। পার্থক্যটা হচ্ছে যে সাইকোলজিতে একটা রিসার্চ বা গবেষণায় বলা হচ্ছে যে নারীদের বা মহিলাদের তাদের অপরাধ বোধ বেশি, কিন্তু অপরাধ প্রবণতা কম পুরুষদের তুলনায়, এবং পুরুষদের অপরাধ বোধ কম এবং অপরাধ প্রবণতা বেশি। তার মানে সব পুরুষ খারাপ এরকম নয়। একটা নারী পুরুষের রেশিও যদি আমরা দেখি, তাহলে অবশ্যই নারীর অপরাধ প্রবণতাটা কম এবং অপরাধ বোধ বেশি। সেই দিক থেকে এখানে একটা এই যে পরকীয়ার কারণ হিসেবে যেগুলো উঠে এসছে, একজন পুরুষ সে কোন কোন কারণের জন্য পরকীয়ার মতো সম্পর্কতে জড়ায়। অনেক সময় একটা পুরুষ তার যখন যৌন চাহিদা পূরণ হয় না, তার জন্য সে পরকীয়াতে জড়াতে পারে এবং এ সমস্ত কারণে পরকীয়ায় জড়ায়, বা নিজের পৌরসত্বকে প্রমাণ করার জন্য অনেক সময় পুরুষকে পরকীয়ার মতো সম্পর্কে জড়াতে দেখা গেছে। যেহেতু অনেক পুরুষরা নিজের স্ত্রীর উপরে নির্ভরশীল নন, তাই তাদের একটা স্বাধীনতা এবং সেটাকে জাহির করার একটা প্রয়াস এই পরকীয়ার মতো সম্পর্কতে দেখা যায়। এবং অন্যান্য অনেক কারণ রয়েছে। একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে একঘেয়েমি জীবন, অর্থাৎ একজন স্ত্রীর সঙ্গে থাকতে থাকতে একটা সম্পর্কের মধ্যে একঘেয়েমি চলে আসে। তো এই সমস্ত কারণের জন্য পুরুষেরা কিন্তু পরকীয়ার মতো সম্পর্কতে জড়ান। এবং সাইকোলজির একটি অন্য একটি গবেষণায় বলছে যে নারীরা তার স্বামীর সঙ্গে সম্পর্কে থাকার সময় শরীর থেকে তার মানসিক চাহিদা বা মনকে বেশি গুরুত্ব দিয়ে থাকে এবং তার স্বামীর সঙ্গে তার মনোসংযোগ কতটা, এটাকে একটি নারী বেশি গুরুত্ব দিয়ে থাকে শারীরিক চাহিদা থেকে। একজন স্বামী থেকে যখন সে ভালোবাসা বা তার যত্ন থেকে বঞ্চিত হয়, সেখানেও কিন্তু একজন নারী পরকীয়া বা অন্য কোনো পুরুষের সঙ্গে আকর্ষিত হতে দেখা গেছে। তার মানে এখানে কিন্তু একটা সূক্ষ্মভাবে পুরুষকে ব্লেম করা হয়েছে, তবে সব ক্ষেত্রে নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে এরকমই দেখা যায়। একটা নারী যখন সম্পর্কতে যখন তার যত্ন ভালোবাসার অভাব যখন উপলব্ধি করেন বা যখন দেখেন তার স্বামী তার সম্পর্কের মধ্যে অবিশ্বাস, মানসিক অত্যাচার, নানা রকমের এই যে সমস্যা, তার স্বামীর সঙ্গে মানসিক দূরত্ব, এরকম সমস্ত কিছু কারণের জন্য একজন মহিলা তার স্বামীর থেকে আস্তে আস্তে মানসিকভাবে দূরত্বে থাকতে শুরু করেন। কিন্তু অনেক সময় প্রকাশ্যে বা অনেক সময় অপ্রকাশ্যে তিনি সমস্ত কথাগুলোকে গোপন রাখেন, কিন্তু মনের দিক থেকে তারা স্বামী স্ত্রী আলাদা হতে থাকে এবং এখানে একজন স্ত্রী আস্তে আস্তে অন্য কোনো পুরুষের সঙ্গে পরকীয়ার মতো সম্পর্কে জড়ানোর মতো ঘটনা দেখা যায়। অর্থাৎ এখানে পরোক্ষভাবে এখানে পুরুষকে বেশি করে তার স্ত্রীর প্রতি দায়িত্বশীল এবং যত্নশীল হওয়ার কথা এই সমস্ত গবেষণায় উঠে এসছে। তার মানে এটা নয় যে সব পুরুষরা খারাপ, অবশ্যই অনেক পুরুষ ভালো, কিন্তু এ সমস্ত কারণ অনেকটা যে গবেষণাতে উঠে এসছে। এখন আমরা দেখি যে পরকীয়ার মতো সম্পর্ক কিন্তু স্বামী স্ত্রী সম্পর্কে নষ্টের পিছনে অন্যতম প্রধান কারণ। এবং এই পরকীয়ার মতো সম্পর্ক কেন আসে সেটা তো আমরা দেখলাম। এখন আমরা দেখব যে যে কোনো স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে যখন সমস্যা আসে, সম্পর্ক থাকলে সমস্যা আসবে, এবং সেই সমস্যাটাকে যদি আমি সমাধানের দিক থেকে দেখার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি, নিজের স্ত্রীকে বা স্ত্রী তার স্বামীকে যদি বোঝার চেষ্টা করেন, তাহলে সমস্যাটা কিন্তু সমাধানের পথে এগোবে এবং সম্পর্কটাকে আমরা আরও বেশি সুন্দর করতে পারবো। কিন্তু যেটা হয়, একটা সম্পর্কে থাকতে গেলে সমস্যা আসবে, কিন্তু সেই একটা সমস্যা তো আমাদের জীবনে রয়েছে। আমরা যতক্ষণ একটা সমস্যাকে সমাধান না করছি সেই সমস্যাটা জীবনে থাকবে। আমরা সেই সমস্যাটাকে রেখে আমরা অন্য একটি সমস্যাকে আমন্ত্রণ করছি, অর্থাৎ পরকীয়ার মতো সম্পর্কতে জড়াচ্ছি। পরকীয়ার মতো সম্পর্ক একটা স্বাধীন এবং স্বতন্ত্র ভালোবাসা নয়। এই পরকীয়ার মধ্যে অনেক সামাজিক বাধা, অনেক বাধ্যবাধকতা রয়েছে। এখানে পরকীয়াতে অপরাধ বোধ রয়েছে। পরকীয়াতে সাময়িক দুজন ভালো থাকলেও দীর্ঘদিনে পরকীয়ার মতো সম্পর্কে ভালো থাকা যায় না। কারণ মানসিকভাবে যদি আমরা ভালো না থাকি, মন যদি গ্রহণ না করে, মনের মধ্যে যদি একটা অপরাধ বোধ কাজ করে, তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারবো না। তাই আমরা সেজন্য বলি যে নিজের সম্পর্কের মধ্যে যা সমস্যা সেটাকে সমাধান করো। সেই সমাধান করলে আমরা সম্পর্ককে সুন্দর করতে পারবো।
কিন্তু যদি আমরা পরকীয়ার মতো সম্পর্কতে যাচ্ছি, তাহলে আমার সমস্যাটাকে আমি দ্বিগুণ করছি, আমি সমস্যাটাকে সমাধান করছি না, আমার জীবনের সমস্যাটা আরও বেড়ে যাচ্ছে এবং তার জন্যই সমস্যাগুলো বাড়ছে। এই জন্য বলা হয় যে পরকীয়ার মতো সম্পর্কতে কখনো ভালো থাকা সম্ভব নয়। তাই নিজের সম্পর্ককে সুন্দর করার জন্য স্বামী বা পুরুষ তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে যদি বোঝার চেষ্টা করেন এবং সমস্যাগুলোকে সমাধানের দৃষ্টিকোণ থেকে দেখেন, তাহলে অবশ্যই আমরা সম্পর্ককে সুন্দর করতে পারবো। বাংলাদেশের এই যে ঘটনাটা ঘটেছে, এটা সত্যি আমরা এর চরমতম শাস্তি তো চাই, এরকম ঘটনা যেন আর না ঘটে, এরকম অকৃতজ্ঞ যেন আর কোনো পুরুষ বা নারীকে আমরা এরকম আমরা না দেখি। আশা করছি তোমরা এই ভিডিও থেকে কিছু জিনিস তোমরা বুঝতে পারলে বা কিছু জিনিস জানতে পারলে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমাদের পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।